তো হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে আপনি আপনার ভিডিও কীভাবে কাটবেন অথবা জোড়া লাগাবেন। প্রথম চলো ভিডিও শুরু করার আগে প্রথমে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি পাশে পাশে বেল আইকনটি অন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বারে সার্চ দিবেন A N D A N D A এই সার্চ। তারপরে যে আমার এই লেখা আছে ওপেন, ওপেনে টিক করবেন। ওপেনে টিক করার পর একটু লোড হবে। লোড নেওয়ার পর একটু মেসেজ আসবে, এখানে কন্টিনিউ করে দিবেন। তারপরে স্যাক দিবেন। তারপরে এদিকে আসবেন, কিছু দিকে আসবেন। আসার পরে এই জায়গায় দেখবেন, এই জায়গায় দেখবেন কোনা এলাকায় চিকন ইয়া, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার গট it, তারপরে এই জায়গায় ক্লিক করবেন। তারপরে অ্যালাউ করে দিবেন। তারপর আবার টিক করবেন। তারপরে আপনি যেই ছবি জোড়া লাগাবেন সেই ছবি সেই ভিডিওতে ক্লিক করবেন। আমি একটা ছবি জোড়া লাগাই দিতেছি। আমি প্রথমত মাস্টার রিমোট দিলাম, তারপরে এই নেক্সটে ক্লিক করলাম, দেখা দিতেছি। এই নেক্সটে ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর নেক্সট ক্লিক করার পর একটু মাস্টার রিমোট শো হবে। তারপর দেখবেন যে তারপর দেখবেন যে এই কোনায় তারপরে দেখবেন যে এই কোনায় একটা যোগ চিহ্ন আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন। আমি এখানে আমার এই হিরোকে ইমোট আবার নিলাম। তারপর আবার নেক্সটে ক্লিক করবা। তারপরে দেখবা যে উপরে একটা ওই তারপরে দেখবা যে উপরে একটা সেভ অপশান, এই সেভ অপশানে ক্লিক করবা। এই সেভ অপশানে ক্লিক করবা। করার পর এখানে দেখবা যে একটা মেসেজ আছে। এখানে দেখবা যে নিচে এখানে দেখবা নিচে আর একটা ইয়ে আছে, এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করলাম, তারপরে একটু লোড হবে। কয়েক সেকেন্ডের পর দেখবেন যে ভিডিও এডিট হয়ে গেছে, কাটে জোড়া লাগানো হয়ে গেছে দুইটা ভিডিও। তো আমি শুরু থেকে দেখাই। প্রথমে এই জায়গা থেকে বাইরে যাবে একবারে, যেহেতু ভিডিও জোড়া লাগানো হয়েছে তো আপনারা আপনার গ্যালারিতে আসবেন। তো আমার গ্যালারিতে আমি আসতেছি। তারপরে দেখবেন সবার আকটানে দেখবে নিচে দেখবেন যে আমার ভিডিও শো করবে। এই দেখো আমার ভিডিও জোড়া লাগানো। দেখো প্রথমে মাস্টারের মধ্যে দিলাম, তারপর মাস্টারের মধ্যে দিল প্রথমে, একটু পর দেখো হিরোইকের মধ্যে দিবে। দেখো এই দেখো হিরোইকের মধ্যে দিতেছে। আচ্ছা হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য লাইক করো, ফলো করো, লাইক সাবস্ক্রাইব করো। ওকে বাই, আল্লাহ হাফেজ।